মহাভারত পর্ব ৫। সন্তুষ্ট অম্বা। অম্বা তার কষ্টের জন্য ভীষ্মকে দায়ী করলেন এবং প্রতিশোধ নেওয়ার শপথ করলেন। তিনি বিভিন্ন প্রতিশোধ নেওয়ার শপথ নিলেন, তাই বিভিন্ন রাজাদের কাছে ন্যায় বিচারের প্রার্থনা করলেন, কিন্তু কেউই ভীষ্মের শক্তির বিরুদ্ধে চ্যালেঞ্জ করার সাহস করল না। এরপর তিনি ঋষিদের কাছে গেলেন এবং জানতে পারলেন যে শুধুমাত্র প্রভু পরশুরামই তাকে সাহায্য করতে পারেন। ভীষ্ম ছিলেন পরশুরামের শিষ্য। অম্বা হস্তিনাপুরে ঘটে যাওয়া ঘটনাগুলি বর্ণনা করলেন এবং প্রভু পরশুরামের কাছে ন্যায় বিচার প্রার্থনা করলেন। তার দুর্দশা দেখে প্রভু পরশুরাম ভীষ্মকে অম্বার বিয়ে করতে বললেন, এটিকে তার কর্তব্য হিসেবে উল্লেখ করলেন। ভীষ্ম অস্বীকার করলেন, তাকে তার ব্রহ্মচর্যের প্রতিজ্ঞার কথা স্মরণ করিয়ে দিলেন। এই অস্বীকৃতি প্রভু পরশুরামকে ক্রুদ্ধ করল এবং দুই ভয়ঙ্কর যোদ্ধার মধ্যে তীব্র যুদ্ধ শুরু হলো। দেবী গঙ্গা তাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হলেন। ভীষ্ম পরশুরামের বিরুদ্ধে পাশুপতাস্ত্র ব্যবহার করতে চেয়েছিলেন, কিন্তু দেবর্ষি নারদ ও দেবতারা হস্তক্ষেপ করলেন এবং শক্তিশালী অস্ত্রের ব্যবহারে তাদের উদ্বেগ প্রকাশ করলেন যা পৃথিবী ধ্বংস করতে পারত। যুদ্ধটি অমীমাংসিতভাবে শেষ হলো। এখনও প্রতিশোধের শিখায় ভস্মীভূত হয়ে অম্বা ভগবান শিবকে খুশি করার জন্য নিজেকে কঠোরতম তপস্যার অধীনস্থ করে একটি নিরলস অনুসন্ধান শুরু করেছিলেন। তার অটল সংকল্প এবং তীব্র তপস্যা অবশেষে দেবতাকে আন্দোলিত করেছিল এবং তিনি তার সামনে একটি ঐশ্বরিক দর্শনে উদ্ভাসিত হন। ভগবান শিব তার ভক্তি দ্বারা প্রভাবিত হয়ে অম্বাকে একটি বরদান প্রদান করেছিলেন, একটি প্রতিশ্রুতি যা ভাগ্যের গতিপথ পরিবর্তন করবে। তিনি তাকে আশ্বস্ত করেছিলেন যে তিনি পুনর্জন্ম গ্রহণ করবেন এবং ভীষ্মের মৃত্যুতে সহায়ক হবেন। বর পাওয়ার সাথে সাথে অম্বা নিজের ভাগ্যকে দৃঢ়ভাবে মেনে নিয়েছিল এবং জ্বলন্ত চিতার শিখায় তাকে আত্মসমর্পণ করেছিল, আর তার আত্মা প্রতিশোধের প্রতিশ্রুতিতে জ্বলছিল। সময়ের সাথে সাথে থাকা বছর আর তার আত্মা পাঞ্চাল রাজ্যের রাজকুমারী শিখণ্ডিনী হিসেবে পুনর্জন্ম লাভ হয়, যা তার ভাগ্য হওয়ার মঞ্চ তৈরি করে।
আজকে আমরা হিন্দু ধর্মের সবথেকে বৃহৎ ধর্মগ্রন্থ মহাভারতের কাহিনী সম্পর্কে জানব।
পর্ব ১। মহারাজা শান্তনু ও দেবী গঙ্গা। হস্তিনাপুর রাজ্যে মহান রাজা ভরতের পুত্র মহারাজ শান্তনু এক স্বর্গীয় কন্যা গঙ্গার অলৌকিক সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন। তিনি তার সামনে দেখা দিলেন যেন দৈবী অনুগ্রহের এক দর্শন হিসাবে, আর তিনি তার মোহে আকৃষ্ট হয়ে তাকে নিজের রাজ্য, সম্পদ, এমনকি আত্মাও উৎসর্গ করলেন। গঙ্গা তার রানী হতে সম্মত হলেন, কিন্তু শর্ত রাখলেন, হে মহারাজ, আমি আপনার স্ত্রী হব, কিন্তু কয়েকটি শর্তে আপনি কখনোই আমার
উৎপত্তি বা কর্ম নিয়ে প্রশ্ন করবেন না। আমি যাই করি, ভালো বা মন্দ, আপনি তাতে বাধা দেবেন না এবং কোনো কারণেই আমার প্রতি রুষ্ট হবেন না। আপনি আমাকে কোনো অপ্রীতিকর কথা বলবেন না। যদি আপনি অন্যথা আচরণ করেন, আমি তখনই আপনাকে ছেড়ে চলে যাব। মহারাজা শান্তনু প্রেমে বিভোর হয়ে সম্মত হলেন।
তাদের একসাথে জীবন আনন্দময় ছিল, কিন্তু একটা অন্ধকার রহস্য উন্মোচিত হতে চলেছিল। প্রতিটি সন্তান জন্মের পর গঙ্গা শিশুটিকে পবিত্র নদীতে নিয়ে গিয়ে জলে ভাসিয়ে দিতেন। মহারাজ শান্তনু যদিও অন্তরে যন্ত্রণা পেতেন, তবুও নীরব থাকতেন তার প্রতিজ্ঞা রক্ষা করে। ৭টি সন্তান এভাবেই নদীর গর্ভে হারিয়ে গেল। কিন্তু যখন অষ্টম সন্তান জন্মালো, তখন মহারাজের সংকল্প ভেঙে পড়ল। থামুন, থামুন, কেন আপনি আপনার নিজের নিষ্পাপ শিশুদের এই ভয়ঙ্কর এবং অস্বাভাবিক হত্যায় উদ্যত? গঙ্গা তখন তার সত্য প্রকাশ করলেন। তিনি ছিলেন দেবী, দেবী গঙ্গা, যিনি ঋষি বশিষ্ঠের অভিশাপে ৮ বসুকে মর্ত্যরূপে জন্ম দিতে বাধ্য হয়েছিলেন। শান্তনু অজান্তেই তাদের মুক্তিতে অংশ নিয়েছিলেন।
আজকে প্রথম পর্ব শেষ হলো। পরবর্তী পর্বটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।